এখনো কি বাবুর প্রতি ভয়টয় আছে দুপ্তারার? না লোকজনের মনে হচ্ছে একটু দুপ্তারার, আমার মনে হচ্ছে দুপ্তারা আসলে নজরুল ইসলাম বাবুর ওই স্বৈরাচারের বাড়ি এখানে, তো দুপ্তারার লোকজনের মধ্যে মানে এর একটু এর প্রতি একটু ভয়টা আছে, I think so. আমার এই প্রোগ্রামটা দেখে এটা মনে হয়েছে। যাই হোক, আসলে সারা দেশে তো স্বৈরাচারদের কোনো ঠাঁই নাই, হাসিনাই পলায় গেছে, তো সেখানে নজরুল ইসলাম বাবু সে তো খুবই নগণ্য মানুষ। সেই ক্ষেত্রে আমি দুপ্তারা ইউনিয়নকে বলবো আপনার একটু ভয় কম পাবে, মুখে মুখে বললে হবে না। বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, রেজাল্ট প্রপার অর্থ বহন করে না। যাই হোক, আমি সেদিকে না যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। জনাব তারেক রহমানের আগামী দিনের রাষ্ট্রের অবকাঠামো গঠনের লক্ষ্যে একত্রিশ দফা বাস্তবায়নে আজকের এই দুপ্তারা ইউনিয়নের আট নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত এই প্রোগ্রামে উপস্থিত সম্মানিত সভাপতি, এই ওয়ার্ডের বিপ্লবী সভাপতি উপস্থিত আছেন আড়াই হাজার থানা বিএনপির বিপ্লবী সভাপতি ইউসুফ আলী মেম্বার, দুপ্তারা ইউনিয়ন বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক, আড়াই হাজারের এবং দুপ্তারার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত জনতা এবং মিডিয়া ব্যক্তিত্ব, আসসালামু আলাইকুম। প্রিয় এলাকাবাসী, কেমন আছেন আপনারা? ভালো আছেন? ভালো আছেন? ভয় পাচ্ছেন নাকি এখনো? পাচ্ছেন না? পাচ্ছেন, পাচ্ছেন। ওই যে হুমকি ধুমকি দিচ্ছে টেলিফোনে, টেলিগ্রামে, তার জন্য ভয় পাচ্ছেন? শোনেন, বিএনপি এই দলটি লালন পালন করছেন কে এখন? দেখভাল করছেন কে? জননেতা তারেক রহমান। বিএনপির কোন নেতৃবৃন্দ কখনো ভয় পেতে পারে না।
বিএনপির নেতৃবৃন্দ সত্যের পথে কথা বলে। বিএনপি সত্যের পথে নির্ভীক, অবিচল, সবসময় মাথায় রাখতে হবে, ভয় পাওয়া যাবে না, সত্যের পথে কাজ করতে হবে, সত্যের বিজয় অলওয়েজ হবে। আপনারা দেখেছেন ভাইরা, সত্যের বিজয় হচ্ছে না? কি হয়েছে? খুনি হাসিনা পালিয়ে গিয়েছে, আপনারা সবাই দেখেছেন। স্বৈরাচারী হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে। কোন সরকারে এত ন্যাক্কারজনক বিদায় ইতিপূর্বে দেখেছেন? দেখেছেন বাংলাদেশের ইতিহাসে? শোনেন, পৃথিবীতে আমরা প্রত্যেকে মানুষ, আমরা আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব। আমাদের প্রত্যেকের কিন্তু মরতে হবে। আমরা অ্যাজ এ সৃষ্টির সেরা জীব হিসাবে আমরা মনে করবই আমরা সবসময় সত্যের পথে থাকব, ন্যায়ের পথে থাকব। আর বিএনপি ন্যায়ের কথা বলে, সত্যের কথা বলে। শোনেন ভাইয়েরা, আপনারা দেখেন নজরুল ইসলাম বাবুর অনেক বড় বড় বুলি শুনেছেন, শুনেছেন না? লোকজনকে বসায় দাও, কৃষক দল, আপনারা দেখেছেন কত বড় বড় কথা বলেছে আওয়ামী লীগ। টোকাই বাবু কথা বলতে কম বলেছে? হ্যাঁ, শোনেন, আজকে এই কথাবার্তা কোথায় গিয়েছে? কোন কথাবার্তা আছে? বড় বড় কথা, বড় বড় বাহাদুরি কথাবার্তা, বড় বড় ভাব, সবই তো নাই হয়ে গেছে, বিলীন হয়ে গেছে, জিরো হয়ে গেছে সবকিছু, জিরো। একটা ইউনিয়নের চেয়ারম্যান মেম্বার পর্যন্ত সব সাথে নিয়ে ভেঙে গেছে। ইতিহাসে এত ন্যাক্কারজনক ঘটনা কখনো ঘটে নাই, আওয়ামী লীগ ঘটিয়েছে। আর যেই দলের নেত্রী তাদের তাদের প্রধান স্বৈরাচারী হাসিনারই লজ্জা শরম নাই, তাদের দলের নেতাকর্মীর কি লজ্জা শরম থাকবে? তাদের কাছে আপনারা কি আশা করতে পারেন? কিছু আশা করতে পারেন? সংগ্রামী ভাইরা, আমি বলতে চাই, আপনারা দেখেন আমাদের আপনাদের সকলের পছন্দের নেতা, আমাদের হৃদয়ের বাদশাহ জননেতা তারেক রহমান।